হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে বলবো অনলাইনে আধার কার্ড কিভাবে ডাউনলোড করবেন এবং ওই আধার কার্ডে যদি নাম ভুল থাকে, এছাড়া নাম পরিবর্তনের জন্য তোমরা কিন্তু অনলাইন থেকে সম্পূর্ণভাবে করতে পারবেন। তো এই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত না স্কিপ করে দেখতে থাকো। A to Z আমি এই ভিডিওতে তোমাদেরকে বলবো বা দেখাবো। তো ভিডিওটা একটা লাইক করে দেবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আধার কার্ড এইখানে তোমরা শুধু নাম পরিবর্তন নয়, এখানে তোমরা কিন্তু অনলাইনে তোমাদের মোবাইল ফোনের মাধ্যমে তোমরা সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে ডাউনলোড করে নিতে পারবে, যাতে তোমরা কোনো কাজে যাও বা যে কোনো জায়গাতে গিয়ে মানে তোমাদের যে অরিজিনাল আধার কার্ড আছে সেই আধার কার্ডটা কিন্তু তোমাদেরকে নিয়ে যেতে আর হবে না। তোমরা ফোনের মাধ্যমে কিন্তু তোমাদের ফোনের যে অ্যাপস আছে সেই অ্যাপসের মাধ্যমে আধার কার্ড দেখাতে পারবে। এছাড়া PDF প্রোফাইলে তোমরা কিন্তু এই আধার কার্ডের ছবিটা তোমরা খুব সহজে মানে কাউকে দেখিয়ে দিতে পারবে, বা কোনো হয়তো জেরক্সের প্রয়োজন হলো সেইখান থেকে জেরক্স করে নিতেও পারবে। তো কিভাবে করবে আমি সম্পূর্ণটা এই ভিডিওতে বলবো।
এবারে আমি তোমাদেরকে কিভাবে তোমরা অনলাইনে ডাউনলোড করবে, এছাড়া ভুল ঠিক আছে কি না সেগুলো সংশোধন করবে, তোমাদের কি করতে হবে, তোমাদের যে ফোনের ক্রোম ব্রাউজার রয়েছে, সো তোমরা এখানে ক্রোম ব্রাউজারে চলে যাবে। ক্রোম ব্রাউজারে আসার পরে এইখান থেকে তোমরা যে সার্চ বার আছে দেখতে পাচ্ছ, সার্চ বারে এখানে তোমরা সার্চ করবে UIDAI, UIDAI বলে সার্চ করবে। এইখানে দেখবে একটা ওয়েবসাইট চলে এসেছে, এইখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো স্কিপ করো না, একদম প্রথম থেকে A to Z দেখতে থাকো, তাহলে তোমরা সম্পূর্ণভাবে বুঝতে পারবে। তো তারপরে তোমাদেরকে যে কোনো ভাষা তোমরা সিলেক্ট করতে পারো। সবথেকে ভালো পদ্ধতি হবে, যেহেতু মানে সহজ পদ্ধতিতে আমি তোমাদেরকে বলছি, সেটা ইংলিশ তোমরা সিলেক্ট করবে। তো ইংলিশ সিলেক্ট করার পরে এইরকম একটা ওয়েবসাইট চলে আসবে, দেখবে। এইখান থেকে তোমরা কিছু করতে হবে না, জাস্ট তোলার দিকে চলে আসবে। এইখানে গেট আধার বলে একটা সাইটের একটা আইকন দেখতে পাচ্ছ এইখানে। তারপরে দেখবে ডাউনলোড আধার বলে একটা অপশান আছে এইখানে, দেখুন এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি ডাউনলোড আধার, এখানে ক্লিক করবে। করার পরে একটু ওয়েট করবে, কারণ এখানে এই সাইটে তো মানে নেটের ইন্টারনেটের একটু সমস্যা হয়, সবসময় সার্ভার সমান থাকে না, সার্ভার ডাউনও থাকে, ঠিক আছে। তো তারপরে এই দেখো চলে এসেছে সম্পূর্ণভাবে মানে ওয়েবসাইটের মেন ইন্টারফেসটা। তো এখানে দেখতে পাচ্ছ আধার নাম্বার, এখানে তোমাদেরকে যে আধার নাম্বার আছে এর আধার নাম্বারটা বসিয়ে দেবে। তো রীতিমতো আমি আধার নাম্বার এবং ক্যাপচাটা ফিল আপ করে দিচ্ছি।
তো এখানে আধার নাম্বার এবং ক্যাপচাটা ফিল আপ করার পরে এখানে যে সেন্ড ওটিপি, এখানেই তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখবে একটা ওটিপি আসবে তলাতে দেখতে, এন্টার ওটিপি, এখানে তোমাদেরকে ওটিপিটা এন্টার করতে হবে। একটু ওয়েট করো, 1 মিনিট এখানে সময় দিয়েছে, দেখতে পাচ্ছ। এই 1 মিনিটের মধ্যে কিন্তু একটা ওটিপি চলে আসবে। তো ওটিপিটা এখানে জাস্ট ফিল আপ করতে হবে। এই যে চলে এসেছে আমার ওটিপি। সো আমি কপি করে নিলাম, নিয়ে এবারে এখানে পেস্ট করে দিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছ ভেরিফাই অ্যান্ড ডাউনলোড, এখানে ক্লিক করলাম। করার পরে আবারও কিন্তু এইখানে একটা লোডিং নেবে এবং লোডিং নেওয়ার পরে এখানে আবারও একটা ইন্টারফেস শো করবে। সো এখানে দেখতে পাচ্ছ কংগ্রাচুলেশান দেখাচ্ছে, তারপরে your Aadhaar card has been successful download. তারপরে এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে গো টু ড্যাশবোর্ড যে অপশান রয়েছে, সো এখানেই তোমাদেরকে ক্লিক করতে হবে। করার পরে এখানে আবারও তোমাদেরকে একটা আধার নাম্বার এবং ওটিপি দিয়ে তোমাদেরকে লগ ইনটা করে নিতে হবে। সেখানে লগ ইন অপশানে ক্লিক করবে। করার পরে আবারও তোমাদের এখানে আধার কার্ড এবং ক্যাপচা ফিল আপ করতে হবে। চলে আসবে এসএমএসটাও, মানে ওটিপিটা তোমাদেরকে আবারও বসাতে হবে লগ ইন, ঠিক আছে। করার পরে এই যে সম্পূর্ণভাবে চলে এসেছে অ্যান্ড দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমার মানে যে মাই আধার সেটা খুলে গেছে। এইখান থেকে তোমরা সমস্ত ধরনের কাজ করতে পারবে। এখানে আপডেট অ্যাড্রেস, মানে তোমাদের যদি অ্যাড্রেস ভুল থাকে এখানে অ্যাড্রেস ঠিক করে নিতে পারবে। এখানে ডাউনলোড আধার করতে পারবে, order Aadhaar PVC card download মানে অর্ডার করতে পারবে অনলাইন থেকে, তোমাদের মানে বাড়িতে এসে দিয়ে যাবে পোস্ট অফিসের মাধ্যমে। যে কোনো ডকুমেন্টস মানে আধার সংক্রান্ত সমস্ত মানে আপডেট করতে পারবে। এখানে বায়োমেট্রিকও আপডেট করতে পারবে, ইমেল আইডি জেনারেট করতে পারবে তোমাদের মানে আধার কার্ডের সাথে। এবার মেন যেটা বলেছি আমি তোমাদেরকে যে মানে আধার কার্ড অনলাইনে কীভাবে ডাউনলোড করবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এই যে মাই আধার আছে, এখানে ওপরে যে আমার ছবি দেখাচ্ছে অ্যান্ড এখানে একটা আইকন দেখাচ্ছে, এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। সো সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছ এখানে আমার আধার কার্ডটা চলে এসেছে। এখান থেকে তোমরা খুব সহজভাবে ডাউনলোড করতে পারবে। এই যে দেখতে পাচ্ছ এই যে আমার আধার কার্ড। সো এখান থেকে তোমাদেরকে কি করতে হবে, ডাউনলোড আধার এখানে ক্লিক করলে কিন্তু তোমাদের এই যে আধার কার্ড ডাউনলোড, এখানে যে ব্যাক অপশান আর ডাউনলোড অপশান রয়েছে, এখান থেকে তোমরা খুব সহজে ডাউনলোড করে নিতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো সম্পূর্ণটা কীভাবে ডাউনলোড করতে হবে এবং মানে আপডেট করতে হবে। তো এই প্রসেসে কিন্তু তোমরা খুব সহজভাবে ডাউনলোড করে নেবে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো অ্যান্ড ভিডিওটা হেল্পফুল হয়েছে। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে। তো ভিডিওটা আজকের ওই পর্যন্ত, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে ইউটিউব চ্যানেলটাকে।